ওই পাশে আশুলিয়া আর এই পাশে হচ্ছে গাজীপুর, আর মাঝখান হচ্ছে তুরাগ নদী।
ঈশ্বর গ্রামের নাম হচ্ছে ঈশ্বর, আর ডান পাশে যেটা ওইটার নাম হচ্ছে ঈশ্বর কান্দি। ওটা আশুলিয়া পড়ছে, এটা গাজীপুরে পড়ছে। আমরা জিতপুর ঘাট থেকে উঠা এদিকে বাঙ্গা ব্রিজ পর্যন্ত গেছিলাম। ওটা ব্রিটিশদের করা একটা ব্রিজ। এই ব্রিজটা মনে করো ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পরে আর কেউ মেরামত করে নাই।
কি যে সুন্দর পরিবেশ, আপনারা এখানে যদি না আসেন কখনো উপভোগ করতে পারবেন না, এক কথায় অসাধারণ। এই দেখুন বন্ধুরা, নদীর মাঝে ভেন্ডি গাছ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেটা দেখলে মনে হবে টাঙ্গুয়ার হাওরের এক টুকরো ছোট সংস্কার। হ্যাঁ বন্ধুরা, শহর থেকে খুব দূরে নয়, আমাদের প্রিয় গাজীপুরেই আছে এমন এক চমৎকার ভ্রমণ স্পট, যেখানে প্রকৃতি আর আনন্দ মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানকার আরেকটা আকর্ষণ হলো প্রায় এখানে বসে মেলা। বলা যায় এটা সত্যিই এক মিলন মেলা। বাচ্চাদের জন্য আছে নানা রকম রাইড, নাগরদোলা, ঘোড়ায় চড়া, দোলনা আর রঙিন খেলনার পসরা সাজিয়ে বসে আছেন দোকানদাররা। সব মিলে হাসি আনন্দে মুখরিত এই পরিবেশ যেন এক রঙিন উৎসবের আমেজ ভরে থাকে।
এখানে জনপ্রতি মাত্র ৫০ টাকায় নৌকা বা ট্রলারে চড়ে ঘুরে দেখা যায় চারপাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আর যদি নিজের মতো করে সময় কাটাতে চান তাহলে মাত্র ৫০০ থেকে ৭০০ টাকায় পুরো ট্রলার রিজার্ভ করে নিতে পারেন। পরিবার বা বন্ধুদের সঙ্গে যেন এক ছোট্ট রাজ্যের মতো ঘুরে বেড়াতে পারবেন। চারদিকে বিস্তীর্ণ পানি, মাঝখানে ছোট ছোট দ্বীপের মতো জমি, গাছপালা আর সবুজে ঘেরা প্রকৃতি, যেন প্রকৃতি নিজ হাতে সাজানো এক অপূর্ব চিত্র। এখানে এলেই চোখে পড়বে কত মানুষ ঘুরছে নৌকায়, কেউ গান গাইছে, কেউ ছবি তুলছে, কেউ আবার নিঃশব্দে হারিয়ে যাচ্ছে প্রকৃতির সৌন্দর্যে। পানির ছিটে, বাতাসের স্পর্শ আর পাখির ডাক, সব মিলিয়ে মনে হবে সত্যিই টাঙ্গুয়ার হাওরের মাঝেই আছি। সব মিলিয়ে গাজীপুরের এই জায়গাটা এখন প্রকৃতি আর বিনোদনের এক অপূর্ব সমন্বয়। টাঙ্গুয়ার হাওরের মতো শান্ত জলরাশি, কিন্তু তার সঙ্গে যুক্ত হয়েছে মানুষের প্রাণচাঞ্চল্য আর মেলার কোলাহল। এক কথায় প্রকৃতি, মানুষ আর আনন্দের এক অনন্য মিশ্রণ।
হ্যালো বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আমরা এসেছি জিতপুর ঘাটে। এটা হচ্ছে তুরাগ নদী, আর এটা হচ্ছে আমরা মাত্র জিতপুর ঘাট থেকে উঠলাম, যাব হচ্ছে ভাঙ্গা ব্রিজ।
জিতপুর ঘাট।
যে বাম পাশে একটা ট্রলার, যে ডান পাশে একটা ট্রলার। ওই পাশে আশুলিয়া আর এই পাশে হচ্ছে গাজীপুর, আর মাঝখান হচ্ছে তুরাগ নদী। আর এই দুই পাশে গ্রামের নামে হচ্ছে ইছরকান্দি। দুই পাশে গ্রামটাই একটা গ্রাম, একই গ্রাম,
এটা হচ্ছে, এই নদীটা হচ্ছে তুরাগ নদী। আর এটা বাম পাশে যেটা, এটা ঈশ্বর, ঈশ্বর গ্রামের নাম হচ্ছে ঈশ্বর। আর ডান পাশে যেটা, ওইটার নাম হচ্ছে ঈশ্বর কান্দি। ওটা আশুলিয়া পড়ছে, এটা গাজীপুরে পড়ছে। আর আমরা যেখান থেকে উঠছি এটার দক্ষিণ পাশে হচ্ছে কাথোরা, কাথোরা গ্রাম।
কাথরা।
হ্যাঁ, আমরা জিতপুর ঘাট থেকে উঠা এদিকে ভাঙ্গা ব্রিজ পর্যন্ত গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওটা ব্রিটিশদের করা একটা ব্রিজ। এই ব্রিজটা মনে করো ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পরে আর কেউ মেরামত করে নাই, এখন এই অবস্থায় আছে। এটার নাম ভাঙ্গা ব্রিজ। এখানে মানুষ ঘুরতে টুরতে আসে, দেখতে আসে। আবার এক সময় হয়তো বা এই ব্রিজটা হইলে ওই ঈশ্বরকান্দি এলাকার লোকজন যাওয়া আসা করতে পারবে। এদিকে সাভার এবং আশুলিয়া যাওয়া খুব সহজ হবে। এটা আগে বামে লয়ে লাইছে।
দারুণ, খুবই দারুণ একটি পরিবেশ। কি যে সুন্দর পরিবেশ, আপনারা এখানে যদি না আসেন কখনো উপভোগ করতে পারবেন না। এক কথায় অসাধারণ। এই দেখুন বন্ধুরা, নদীর মাঝে ভেন্ডি গাছ,
আচ্ছা ঠিক আছে, আমরা নামবে আবার আসতেছি।
খুবই সুন্দর, মনে হচ্ছে যেন একটি দ্বীপ। ঈদের মধ্যে শহরে থাকতে থাকতে একদম বোর হয়ে গিয়েছিলাম, এর জন্য চলে আসলাম একেবারে কোলাহল মুক্ত একটি পরিবেশে। আপনারা তো দেখতে পেলেন আমরা যেই ঘাট থেকে উঠেছিলাম সেই ঘাটে কি পরিমাণে মানুষ এসেছে, আর সবাই এই নৌকায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে ট্রলার ভাড়া করে।
আপনি যদি একটু শান্তি অনুভব করতে চান, প্রকৃতির কোলে কিছুটা সময় কাটাতে চান, তাহলে একবার চলে আসুন গাজীপুরের এই স্বপ্নের জায়গায়। টাঙ্গুয়ার হাওরের মতোই সুন্দর, কিন্তু আরও কাছেই, ঠিক আপনার নাগালেই।
এই যে দেখেন ওদিকে ডিজে পার্টি হচ্ছে, ডিজে পার্টি, সবাই সেই লেভেলে নাচানাচি করতেছে। খুব এনজয় করলাম এতক্ষণ এবং চলে আসলাম অবশেষে যেই ঘাট থেকে উঠেছিলাম সেই ঘাটেই।
বন্ধুরা, আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভ্রমণ গল্পে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।